বিসমিল্লাহির রহমানির রহিম। কুমারখালী নন্দলালপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত ঈদ পরবর্তী মতবিনিময় সভায় আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আজকের অনুষ্ঠানের মধ্যমণি, প্রধান আকর্ষণ, খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, খোকসা কুমারখালীর নয়নের মণি, খোকসা কুমারখালীর যুব সমাজের আইকন, এশিয়র গ্রুপের সম্মানিত চেয়ারম্যান, কুষ্টিয়া জেলা সমিতি ঢাকাস্থ সম্মানিত সভাপতি, কুষ্টিয়া জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জননেতা শেখ সাদী। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন কুমারখালী পৌর বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ মনোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন কুষ্টিয়া জেলা কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন কুমারখালী কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব সাইদুল ইসলাম এবং আমার সামনে আরো উপস্থিত রয়েছেন নন্দলালপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত এবং কুমারখালী উপজেলা বিএনপির বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ। সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং শুভেচ্ছা এবং সকলকে জানাই ঈদ মোবারক। কুমারখালী নন্দলালপুর ইউনিয়ন আসলে সোনা ফলার মতো ইউনিয়ন। আপনারা নন্দলালপুর ইউনিয়নের যেই মাঠে আমরা আজকে কথা বলছি, যেই এলাকায় আমরা আজকে কথা বলছি, এই এলাকার নাম আলাউদ্দিন নগর। এই এলাকায় জন্মগ্রহণ করেছে কুমারখালীর কৃতি সন্তান দানবীর আলাউদ্দিন আহমেদ। ঠিক তেমনি কুমারখালী এই নন্দলালপুর ইউনিয়নে আরেক কৃতি সন্তানের জন্ম হয়েছে, যিনি মানুষের জন্য কাজ করতে চান, যিনি যুব সমাজের জন্য কাজ করতে চান, যিনি সমাজের প্রতিটা কেন্দ্রে উন্নয়নের জন্য কাজ করতে চান, সদরপুর গ্রামের কৃতি সন্তান জননেতা শেখ সাদী। এই নন্দলালপুর ইউনিয়নে আরেক কৃতি সন্তানের জন্ম হয়েছিল, যিনি বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য জিকু সাহেব জাসদের সংসদ সদস্য ছিলেন, আমাদের দুর্গাপুরে বাড়ি। তাহলে এই নন্দলালপুর ইউনিয়নে কিন্তু সোনা ফলে, আপনারা সেই সোনাকে ধরে রাখার চেষ্টা করেন। নন্দলালপুর ইউনিয়নের মাটিকে শেখ সাদির ঘাঁটি হিসাবে তৈরি করেন। আপনারা অনেকেই অনেক কথা বলেছেন। কুমারখালী উপজেলা বিএনপি যে সার্চ কমিটি দিয়েছে, সেই সার্চ কমিটি নিয়ে কথা বলেছেন। বাঙালি জাতি আন্দোলন সংগ্রাম করে তাদের অধিকার প্রতিষ্ঠিত করেছে। 52-র ভাষা আন্দোলন থেকে শুরু করে 71-এর মুক্তিযুদ্ধ, স্বৈরাচার এরশাদের পতন, 24-এ ফ্যাসিস্ট হাসিনার পতন কিন্তু এই বাংলার মাটিতে আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের মানুষের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। তাই আপনাদের বলতে চাই, বিএনপির মধ্যেও ফ্যাসিস্ট তৈরি হচ্ছে। বিএনপির মধ্যে যে ফ্যাসিস্ট তৈরি হচ্ছে, সেই ফ্যাসিস্ট কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগের দোসরদের দিয়ে এই সার্চ কমিটি তৈরি করেছে। আপনারা নিজেরাও জানেন, এই নন্দলালপুর ইউনিয়নে যাদেরকে দিয়ে সার্চ কমিটি তৈরি করা হয়েছে, তাদের বেশিরভাগ সদস্যই ছিল এই আওয়ামী লীগের ফ্যাসিস্টের দোসর। তাই আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। শুধু মাইকে বক্তব্য দিয়ে এই পকেট কমিটি মানি না, এসব কথা বললে চলবে না। যদি এই নন্দলালপুর ইউনিয়ন সহ কুমারখালীর 11টা ইউনিয়নে যদি এই সার্চ কমিটি কোনো পকেট কমিটি করতে চায়, এই বিএনপির লোককে বাদ দিয়ে যদি কোনো কমিটি করতে চায়, তাহলে ঘরে বসে থাকলে চলবে না, তাদেরকে দাঁত ভরে জবাব দিতে হবে, তাদেরকে এই মাটি থেকে উৎখাত করতে হবে। তাই আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন, শেখ সাদির হাতকে শক্তিশালী করুন, বিএনপির হাতকে শক্তিশালী করুন। ফ্যাসিস্ট বলছি এই জন্যই, যারা বিএনপির জিয়াউর রহমানের আদর্শকে মানে না, যারা বেগম জিয়ার আদর্শকে মানে না, যারা তারুণ্যের অহংকার তারেক রহমানের হুকুমকে অমান্য করে আওয়ামী লীগের দোসরকে দিয়ে সার্চ কমিটি, ইউনিয়ন বিএনপির কমিটি তৈরি করতে চায়, তারা বিএনপির ফ্যাসিস্ট বলে আখ্যায়িত করুন এবং এই বাংলার মাটিতে তাদেরকে উৎখাত করুন। এবং আমি তাদেরকেও বলতে চাই, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীদের নিয়ে কমিটি না করা হয়, ওই ঘরে বসে থাকা লাগবে, ওই ঘর থেকে বের হতে দেবো না আমরা ইনশাল্লাহ। আমরা যেমন 52-র ভাষা আন্দোলন করেছি, 71-এর মুক্তিযুদ্ধ করেছি, এরশাদের পতন করেছি, স্বৈরাচার হাসিনার ফ্যাসিস্টের পতন করেছি, আপনারও পতন করবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।